ও মানে গো,
গুড় নেবে গো, গুড় নেবে গো।
হ্যাঁ, কে এসে দেখতো?
জমিদার বাবু মনে হয়
ছাই ছাই ছাই। এই রে শালা কুকুরে গুড়টা মেরে।
এ আমার টমিকে একটু চুপ করতে বলো। এই চুপ।
জমিদার বাবু মনে হয় আমাদের বাজার যেতে হবে না।
হ্যাঁ, কেন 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 কেন?
কেন বলতো? এ গুড়ওয়ালা এসছে।
গুড় আসছে, সসম্মানে নিয়ে এসো।
ও
পঞ্চুদা,
যাও নিয়ে এসো
ও গুড়ওয়ালা,
এ ভাই আমাকে শ্মশানে নিয়ে যাবে?
শ্মশান না, শ্মশানের আমার ভিতরে আসো।
সসম্মানে।
ও পঞ্চুদা,
আবার
এ আমাকে বলছে শ্মশানে কেন? আমি শ্মশানে কেন যাবো? জমি
বলছি আপনি কি নিয়ে এসছেন?
আমার কাছে গুড় আছে, গুড়।
আমি হচ্ছি এই স্টেটের জমিদার, তোমার ওই পুরো গুড়টা আমি নিয়ে নেবো।
ও তুমি জমির দার?
জমিদার, আমার বাড়িতে লক্ষ্মী পুজো, পুরো গুড়টা আমি নিয়ে নেবো।
ও তুমি তুমি এই ধন টাকা,
এসো এসো ভিতরে এসো, এইদিকে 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 এইদিকে।
মাস্টার বাজাও। এই,
হ্যাঁ
তোমার কাছে কি আছে?
আমার কাছে গুড় আছে, গুড়
এখানে রাখো, এখানে রাখো, গুড়টা রাখো।
হ্যাঁ রাখুন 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 রাখুন।
এইখানে রাখবো।
হ্যাঁ, বলছি সলিড তো গুড়টা?
হ্যাঁ
পিঁমড়ে নাই তো?
না, গুড়টা সলিড তো?
একবারে এক নম্বর সলিড।
না না, এই গুড়ে লক্ষ্মী পুজো হবে তো?
বাবা লক্ষ্মী পুজো মানে সরস্বতী পুজো সহ্য হবে।
রাখো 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 রাখো।
হ্যাঁ
এই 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 গোমস্তা, গুড়টাই বোম মারো।
হ্যাঁ বলুন। চলো
বোম ফোম মারবেন না।
কেন?
আরে ওই বোম নিয়ে আমাদের গ্রামে এখনো পুলিশ আছে,
আরে কি বলছেন,
44 ধারা জারি চলছে।
এই যে মশাই, আপনার গুড়ে বোম মারবো না, বোমা মারবো, মানে চেক করে দেখবো।
ও বৌমা ও সে যেটা ঢুকোয় আর বার করে,
হ্যাঁ, আই দেখ, আই দেখ।
শালা কোথা ঢুকবে রে?
ঢুকাবো বার করবো।
শুনুন, আপনি গুড়বালা, আপনার সম্মান আছে, তাই আপনাকে আমি সসম্মানে আমার চেয়ারে বসাচ্ছি।
হ্যাঁ আপনি কি?
বসুন, আপনি বসুন, আপনি বসুন,
হ্যাঁ আপনি ধনডাঙ্গার জমিদার?
কোথাকার জমিদার?
আপনি বসুন।
দাঁড়াও, কোথাকার জমিদার বললেন?
আপনি এই ধনডাঙ্গার জমিদার তো?
ধনডাঙ্গার নয়, ধনপুরের জমিদার।
তাহলে ও ধনপুরে।
বলছে ধনডাঙ্গা। বসুন ওখানে।
আচ্ছা ওর হাতে ওটা কি বাবা?
বোমা
ওইটা মারবে?
হ্যাঁ মারবো
এইখানে একবার মারো তো,
না, এখানে মারবো না, গুড়ে মারবো।
আমার পায়খানার গন্ডগোল হচ্ছে।
বিশাল সম্মান দিচ্ছে।
মারবো?
এই ঘিওয়ালা, আপনাকে বললো বসুন,
না, আমি মুততে যাচ্ছি।
হবে না, বসুন।
বসছি।
জয়দেবু তাহলে গুড়টা চেক করি, ভালো না খারাপ।
এ শালা ধরা পড়ে গেছে মনে হয়। এ ধরা, দাঁড়া রে ভাই, যেখানে সেখানে খুঁচে দিস না।
বসুন, বলুন আবার।
আমার একই রোগ আছে, হাগার রোগ।
এই যে আপনি চুপচাপ বসুন, গুড়টা দেখবো, আমার বাড়িতে লক্ষ্মী পুজো।
গুড়টা দেখবেন, এ ভালো গুড় আছে গো।
হ্যাঁ বসেন। ঠিক আছে, এই মারো।
হ্যাঁ গো, দেখে
এই মারো, এই থাম।
আরে আপনাকে মারবো, গুড়ে মারবো।
চলো বলুন।
এই শোন বাবা, তোমার নাম কি বললে?
আমার নাম পঞ্চু।
পঞ্চু,
পঞ্চু। পঞ্চুদা, কেমন আছো দা?
হ্যাঁ
কেমন আছো দা? নয় পঞ্চুদা।
পঞ্চুদা।
ওই জিজ্ঞেস করতে কেমন আছো?
হ্যাঁ আবার পঞ্চুদা।
শালা খুব রাগি রে।
বসো।
হ্যাঁ বস।
এই মারো। কি হলো
এটা গুড় নয়, গোবর।
তাহলে? গুড় নেই, গোবর।
না, গোবর ভরা।
আমার হার্টের রোগ আছে, বেশি হাঁপটা হাঁপটি করবেন না, শুনলো? আমার হার্টের রোগ আছে।
তোমার এত বড় সাহস তোমায় কে দিয়েছে?
কেন
জমিদার স্টেটের মধ্যে এসেছো, জমিদার বাড়িতে দিয়ে তুমি ওই
লাগবে? লাগবে কিন্তু, লাগে না। মারবে না কি রে?
গুড়ের মধ্যে গোবর।
গোবর
হ্যাঁ
হ্যাঁ
আমার গায়ে। অবাব অবাব বাবরে,
বাঁধো, ওই দড়িতে বাঁধো।
অবাব অবাব অবাব, ওরে আর মারি না রে। ওরে বাবরে,
তোমাদের শাস্তি হবে।
আমার সব অচল করে দিলি বাপ। শালা কেমন হয়েছে?
শালা তো এই গুড়টার ভেতরে কি ভরেছে?
তোমরা হচ্ছে দুই চিটিংবাজ। তুমি ঘিয়ের মধ্যে রেখেছো পাঁক আর তুমি গুড়ের মধ্যে রেখেছো গোবর। তাই তোমাদের কঠিন শাস্তি দেবো আগামীকাল। কি হয়েছে?
আমাদের নিজেদের বিচার আমরা নিজেরা করে নিচ্ছি।
বেশ করে নাও।
হ্যাঁ, তোমার যখন অপরাধ করেছি আমরা, আমাদের ক্ষমা নাই, দয়া নাই, মায়া নাই, মার্জনা নাই।
হ্যাঁ
তুমি জমিদার বিচার করো, তাই আমার এই সূক্ষ্ম বিচারটা তুমি দেখো। এই জনসাধারণের মাঝে আমার সূক্ষ্ম বিচার হচ্ছে, আমায় ছেড়ে দাও।
ছেড়ে দেবো, হাতির পায়ের তলায় দেবো। কে তুমি কিছু বলবে? কে?
আমি তো দুর্বল মানুষ,
হ্যাঁ
এ শুকনোটা বেশি বকছে।
আমি তো গরম গরম।
ওই শালাকে হাতের পায়ে
এই বেটা বে, আমি তো গরম দেখ বাবু, আমি দুর্বল মানুষ, আমি তো আপনাকে গরম দেখাইনি।
বলো। এই হ্যাঁ না গুরুম দেখাওনি।
ওরে গুড়,
এ বেটা বে, আর ঘিটা তোর।
একটা কথা বলবো, কোনো কথা আমি শুনতে চাই না।
বলেন বাবু। হ্যাঁ
নাই বাবু, এই জমিদার স্টেটে আমি আছি, তুমি এক্ষুনি যাও।
বলুন। হ্যাঁ যাবো।
দুটো বাইজি এসেছে শুনলাম নাকি কলকাতা।
কি বলছেন, আপনার ভাইজি দিকে ডাকবেন?
আমার ভাইজি নয়, দুটো বাইজি
তার মানে দুটো ভাইজিকে দেখে দুজনাকে
কলকাতা থেকে বাইজি নিয়ে এসছি।
ডাকেন।
ওই খঞ্চাটা থেকে,
ঠিক আছে, কলকাতা নয় কলকাতা।
খঞ্চাটা
না কলকাতা। তোমরা চুপচাপ বসো, আমি বাইজির নাচ গান শুনবো।
মুখের ভাষা ঠিক নাই।
ও পঞ্চুদা,
আবার পঞ্চুদা, যাও যাও নিয়ে এসো, নিয়ে এসো।
আবার পঞ্চুদা নিয়ে আসবো।
জমিদার বাবু আমাদের ডেকেছেন।
আরে ভাইজি এসেছে,
ও জমিদার বাবু,
এবার আমাদের ব্যবস্থা হবে।
নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, আমরা ভালো আছি।
ভালো আছেন তো? ভালো।
তোমার এত বড় সাহস, এটা জমিদার টাকা দিয়ে নিয়ে এসছে আর তোমরা চিটিং বাজ।
মারুন শালাকে, মারুন।
আপনি তো আমাদের রাস্তাটা ভুলেই গেছেন।
না ভুলে যায়নি, আমার যাবার সময় নেই। বাড়িতে লক্ষ্মী পুজো গেল, সরস্বতী পুজো গেল, আজকে সরস্বতী পুজো করতে গিয়ে আমার কত টাকা যে গেল, পুঙায় বাঁশ হয়ে গেল। তবে একটা কথা বলি,
বলুন, আপনার কি সেবা করতে পারি?
সেবা যত্ন করার জন্যই তো তোমাদের কলকাতা থেকে তোমাদের নিয়ে এসেছি।
শালা চরিত্রহীন জমিদার রে,
ওগো ওগো শোনো আমার কথা। এ কি তুমিও এসেছো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এসেছি। তবে একটা কথা বলবো,
শালা
কি বলো?
কিন্তু এর আগে আসছিলাম,
দুজনারই শুনবে রে।
হ্যাঁ
কিন্তু কি সুন্দর ছিল পরিবেশ, আর আজকে আসলাম ভিতর থেকে কে চেঁচামেচি করছে।
হ্যাঁ বুঝতে।
ও জমিদার বাবু, এ দুজনকে দিয়ে করাবেন?
এক মিনিট, কেন তো আমি তো দুজনকে নিয়ে করি
ও দুজন একজনাই পোষায় না।
না।
শালা চরিত্রহীন জমিদার রে।
তবে বলছিলাম তো ভিতরে কি চেঁচামেচি করছে, কি হয়েছে?
আচ্ছা ভিতরে কি জানো, আমার বাড়িতে লক্ষ্মী পুজো, আমার গুড়ের প্রয়োজন, ঘিয়ের প্রয়োজন।
হ্যাঁ ও
তা একজনা ঘিয়ের সঙ্গে নিয়ে এসছে পাঁক আর গুড়ের সঙ্গে নিয়ে এসছে গোবর।
আর মানে চিটিংবাজ।
চিটিং বাজ ধরেছি আমি।
জমিদার বাবু একটি কথা বলবো?
বলো।
ও মামি গো,
আমাদের আর রেহাই নাই রে।
আমরা তো রাস্তাঘাটে চলি, তাই কোনোদিন তো চিটিংবাজ কি জিনিস আমরা চিনি না,
ওটা ভাঙো।
আচ্ছা
না
তাই বলছিলাম আমাদের কিছুক্ষণ সময় দেবেন, আমরা চিটিংবাজ দেখতাম।
শালা
চিটিং বাজি দেখবে?
আসলে আমরা জীবনে কখনো কোনোদিনও চিটিং বাজ দেখিনি।
শালা মুখ দেখাবো কি করে রে?
বেশ,
ও মামে গো,
তোমরা যখন বলছো যাও ভেতরে যাও, চিটিং বাজি দেখে।
এই শালার চোবড়ার দোষে মার খাবো।
চলো এই সুযোগে দেখে আসি।
মালিক রে,
মা আমাকে বলছিস কেন মারবে রে?
এই মাগি কি কাজ করলি মাগি রে? ও মাগি তোর ভাতারিটার পাবিনি মাগি, তোর পয়সার দরকার মাগি, আমার জবর বের করে দিয়েছে মাগি
বড় পরিবার রে,
পুঙ্গাটা নড়াচ্ছ কেন?
রে।
পুঙ্গাটাই নড়িয়ে যাচ্ছে।
ও মাগি দেখ,
এইখানে হাইড্রোলিকে কাজ করছে না,
হ্যাঁ গো, আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ শুনলাম গুড় আর ঘি নিয়ে একজনা ধরা পড়েছে। তাই আমরা সন্ধান করতে এলাম যে তোমরা নাকি হ্যাঁ গো, তোমাদের বেঁধে রেখেছে, মেরেছে নাকি।
ধরা পড়ে গেছি। শুধু বেঁধেছে, এই দিকটা দেখ,
ও মাগি কি কাজ করলি মাগি?
আমার পোঙ্গা ফুলিয়ে দিয়েছে,
হ্যাঁ গো,
এই ধারে গুড় পিঠে করে দিয়েছে।
মানে ভাতারা আপন হলো না মাগি রে।
বলছি তোমার কাছ দিয়ে গু গু গন্ধ বেরোচ্ছে কেন?
আমি হেগে ফেলেছি তো, হেগে বলেছি তবুও মারছে।
ও মামি গো, ও মামি গো,
ও জমিদার বাবু, আমরা দেখে নিয়েছি।
হ্যালো,
কিন্তু বাঁচা আমাদের কোনো উপায় নাই।
তোমরা চিটিং বাজি দেখেছো?
ও গিন্নি রে বাঁচা।
এই শালা তোর এইটা নাকি? এই শালা অফসাইড করল।
এই যে এই তোমাকে একটা কথা জিজ্ঞেস করব, মা মেঘো মানেটা বলো, না হলে দেখো মা মেঘো বলে চিৎকার করছো, কাকে বলছো মা মেঘো?
হ্যাঁ শালাকে ঠিক ধরেছে।
তুমি জানো না ভাইজি?
ভাইজি নয়, বাইজি,
ও আ
বাইজি।
ও তুমি দাদা ছেলে ভাইজি,
মা মেঘোটা কেন বলেছো? এই ছোট ছোট ভাইদের বুঝিয়ে দাও,
তবে শুনো কাকা,
এই তোমাকে যেটা বলতে পারো সেটা বলো।
আবে দাঁড়াবে মামি গো। আমি কেন মামি গো বলছিলাম?
বলো।
আমার একটা বড় দাদা ছিল,
তারপর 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 তারপর
তারপর তার বিয়ে হইল, হওয়ার পর আমার বৌদির পরে সন্তান হইল, আর তারপরে যখন বৌদির দুর্বার শরীর হইল, অ করে ভূমি করতো। তারপরে আর সন্তান হইল কি একটা মেয়ে সন্তান হইতে গেল, সিজার করলে আমার বৌদি মারা গেল। তারপর আমার দাদা মানুষ করলো, দাদার আমার টিবি রোগ হইল, ককর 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 কাঁদতো। তখন লোককে বললো ওই মেয়েটা তোর কাছে রাখিস না, ওই মেয়েটার টিবি হবে। তখন আমার হাতে তুলে দিল। তখন মেয়েটার নাম রাখলাম মেঘু,
মেয়েটার নাম মেঘো রাখলে,
মেঘু, মেঘু।
তারপর
আমার দাদা মরে গেল, মেয়েটা আমার আস্তে আস্তে শিয়ানো হইলো।
আচ্ছা
তারপরে ব্যবসায় আসলাম, জমিদার যখন মারছে তখন বললাম ও মা মেঘো,
হ্যাঁ ও তার মানে
ও মা মেঘো, ও মা মেঘো,
ও তার মানে বুঝতে পেরেছেন, ওই মেয়েটার নাম মেঘো আর ওর হচ্ছে মেয়ে, তাহলে মেয়েকে ডাকছে মা আর মেঘো হচ্ছে ওর নাম, তাই ওর মেয়েকেই ডাকছে ও মা মেঘো। বলতো কেউ ছিল দাঁত ফুগলা। জমিদার বাবু, এরা যে অন্যায় করেছে এদের ছাড়বেন না, এদের কঠোর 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 শাস্তি দেবেন।
ও মা, ও মা মেঘো,
ও জমিদার বাবু,
কঠিন শাস্তি দেবো।
আর একটি কথা বলবো, ওদেরকে তো শায়েস্তা করবেনই, ফাঁসি দেবেন বা শুল দেবেন তা জানি না, তবে আমরা অত দূর থেকে এসেছি, তাহলে
হ্যাঁ মাকে তোর আরাম হবে মাগি
আমাদেরকে কুল দাও, আমরা কুল খেতে
কুল নয় গাধা, শুল পোঁত দিয়ে ঢুকিয়ে মাথা দিয়ে বার করবে।
আরাম হবে ভালো।
ও ও
কি একটা অসভ্য।
এই সংযত হয়ে কথা বলার চেষ্টা করবে। বাইজি এসছে, আমাকে এখন আনন্দ দেবে, আনন্দে আমি মজা থাকবো, কথাটা যেন মনে থাকে।
একটা কথা বলবো জমিদার বাবু, আপনার দাঁতটা পড়ে গেছে কেন?
বলুন, ব্যাপারটা কি জানেন তো?
না না জমিদার বাবু মাল ভালো তো তাই।
না না, অতিরিক্ত সুরা খায়, এই সুরা খাবার জন্যে এই দাঁতগুলো পড়ে গেছে।
আচ্ছা, আপনার এই রাজ্যে মহারানী নেই?
মারানি আছে।
আহ, মহারানী নয়, মা মহারানী।
হ্যাঁ গো, তাহলে আমার মা আর আপনার রানী একসঙ্গে বলছি মারানি।
হ্যাঁ হ্যাঁ, আহ, মহারানী, মহারানী নয়, মা মহারানী।
তবে শালা তোর মুখে তোকে মার খাই। তবে ইয়ার মহারানী থাকবে কি করে?
কেন?
ধ্বজভঙ্গ কষ্ট কি পাই না।
না না, এই ঘি ঘুরালা জানলো কি করে আমি ধ্বজভঙ্গ?
ও মনে হয় জানে, ওর ওই ব্যবসা করে যায় ওষুধে।
তাই ভাই, তুই ব্যবসা করিস?
ও তো ধ্বজভঙ্গ।
হ্যাঁ।
আমি মাঝে মাঝে
এই যে চুপ করে বসে থাকো, আমরা হচ্ছে সোনা গাছের বাইজি, আমাদের গানে ডিস্টার্ব করবে না, ঠিক আছে? চড়িয়ে গাল নড়িয়ে দেবো, তেল দিয়ে গাল বসিয়ে ছেড়ে দেবো। আপনি তাহলে সুরা খাবেন তো?
এই যে আপনার জন্য এনেছি।
ও মা মেঘু খা।
তাহলে খান, তাহলে একটু আমরা আনন্দ দিই। ও বন্ধু কালা চাঁদ,
ও বাবা বাবা,
এর আবার ঝোঁক উঠে গেল নাকি? কি মায়া লাগাইছো, আরে পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। ও বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।
পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। মহারাজ, এ কি করছে আমার সাথে? এটা কি হচ্ছে? কিন্তু কি করব বলুন তো? প্রাণটারে বান্ধাছ তুমি আর নয়নের বানে, তোমায় ছাড়া পাগল পাড়া মন থাকে না মনে। প্রাণটারে বান্ধাছ তুমি আর নয়নের বানে, তোমায় ছাড়া পাগল পাড়া মন থাকে না মনে। যৌবনের সুখ এ বুকে লুটাইছো, যৌবনের সুখ এ বুকে লুটাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বন্ধু কালা চা কি মায়া লাগাইছো, বন্ধু কালা চা কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। যৌবনের সুখ এ মনেতে লাগে, তোমায় পাড়া মন থাকে না, মন থাকে না ঘরে। যৌবনে লাগাইছো তুমি এই দেহে ফাগুন, করে দুয়া আসে আমার অঙ্গেতে ফাগুন। ভালোবাসার টানে এই মনটা ভুলাইছো,
আরে ভালোবাসার গানে আমার মনটা ভুলাইছো।
ভালোবাসার টানে এই মনটা ভুলাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।
শাকের ডালে এক করে দিলে রে।
তোমায় আমি ভুলবো না ও গো কালা চাঁদ, প্রাণ খুলিয়া তোমার সাথে গাইবো আমি গান।
তোমায় আমি ভুলবো না ওহে কালা চান, প্রাণ খুলিয়া তোমার সাথে গাইবো আমি গান। নসিরনের যৌবন এ বুকে লুটাইছো, নসিরনের যৌবন এ বুকে লুটাইছো, প্রীতি শিখাইয়া মে পাগল বানাইছো, প্রীতি শিখাইয়া মে পাগল।
প্রীতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।
বন্ধু কি মায়া লাগাইছো,
বন্ধু কালা চাঁদ, বন্ধু কালা চাঁদ, তুমি মায়া লাগাইছো।
কি মায়া লাগাইছো, প্রীতি শিখাইয়া আমায় পাগল বানাই,
প্রীতি শিখাইয়া আমায় পাগল কইরাছো। প্রীতি আমায় খুলে ফেলো গো, তাড়াতাড়ি আমায় খুলে ফেলো গো।
প্রীতি শিখাইয়া।
বদনের যাতনা সইতে পারি গো, বদনের সইতে পারি গো, তাড়াতাড়ি আমায় খুলে ফেলো গো, তাড়াতাড়ি আমায় খুলে ফেলো গো।
ভালো করে বেঁধে দাও, ভালো করে বেঁধে দাও।
শালার বেটা শালা, তুমি বহু চাবুক মেরেছো হে।
পালিয়ে এসো, পালিয়ে এসো।
পালিয়ে চলো।
আমার বাবার টাকায় আমি ব্যবসা করতেছিলাম তোমার।
এ পঞ্চুদা পালিয়ে বাঁচবি তো।
আমার বাবার টাকায় আমি ব্যবসা করতেছিলাম শালা।
এ ও দারোয়ান আছে, কেলিয়ে আড্ডা ছাড়িয়ে দেবে।
কার আর গোষ্ঠী বীজবো আজকে।
এ শালা মার খায় খাওয়া।
শালা, অনেক চাবুক মেরেছিস শালা। আমার বাবার টাকায় ব্যবসা করেছি, তোর ইচ্ছা হবে না নিবি না। তোমাকে বেঁধেছিস মেরেছিস কেন বে শালা? এমন শিক্ষা দেবো রে শালা, এক শিক্ষাতে শালা পাবে।
এই কি হলো? ও জমিদার বাবু, জমিদার বাবু, হ্যাঁ এই ভালো করে নাচবে। বাজি আছে এখানে? ও জমিদার বাবু, বাজি পালিয়ে গেছে। আর ওই গুড়ওয়ালা আর ঘিওয়ালা তোমাকে ঠকিয়ে বেঁধে পালিয়ে গেছে। হ্যাঁ আমি তো গেলাম বাইরে। হ্যাঁ হ্যাঁ
বেরিয়ে আসছে।
এ পালিয়ে গেছে,
পালিয়ে গেছে,
কত দূরে যাবে সদের না ধরে ছাড়বো না।
ছাড়বো না। চলো।
নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের মতো অনুষ্ঠান আমাদের এখানেই শেষ।